শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির দ্রুত উন্নতি ও আন্দোলনে গণহত্যার বিচার নিয়ে আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। আজ উপদেষ্টা পরিষদের অনানুষ্ঠানিক বৈঠকে তারা বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কথা বলার সময় এখনও আসেনি। দ্রুত সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া হবে বলেও জানান তারা। মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনে শহীদদের প্রতিও শ্রদ্ধা জানিয়েছেন উপদেষ্টারা। স্বাভাবিক হচ্ছে দেশের বিভিন্ন থানার কার্যক্রম, পাল্টে যাচ্ছে দৃশ্যপট। সেনাবাহিনী ছাড়াও ছাত্র জনতা পুলিশকে অভয় দিচ্ছেন কাজে ফিরতে। এরই মধ্যে রাজধানীর অর্ধেকেরও বেশি থানায় কাজে যোগ দিয়েছেন সংশ্লিষ্ট পুলিশ সদস্যরা। ঢাকার বাইরেও বিভিন্ন থানায় কাজে ফিরেছেন তারা। যানবাহন নিয়ন্ত্রণ সহ নানা স্বেচ্ছাসেবামূলক কাজ অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা। আজও রাজপথে নেমে যান চলাচল নিয়ন্ত্রণ করে তারা। পরিচ্ছন্নতা অভিযানও চলে। আন্দোলন থেকে অর্জিত চেতনার ছাপচিত্র আঁকেন দেয়ালে দেয়ালে। ঐক্য ও সাম্যের Bangladesh প্রতিষ্ঠায় তাদের লক্ষ্য। তবে দ্রুত তাদের শিক্ষাক্ষেত্রে ফেরানোর দাবি নাগরিকদের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং গণহত্যার স্বচ্ছ বিচার নিশ্চিত করার উপর অগ্রাধিকার দেবে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার। অনানুষ্ঠানিক বৈঠক শেষে বিকেলে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে সাংবাদিকদের আরও জানানো হয়, রাষ্ট্র বিনির্মাণে প্রয়োজনীয় সময় শেষে নির্বাচন দেবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার। আরও জানাচ্ছেন মাঝার মিলন।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় রাখা হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন। সেখানেই পুরো উপদেষ্টা পরিষদ অনানুষ্ঠানিক আলোচনায় বসেন। দীর্ঘ প্রায় ৪.৫ ঘন্টার আলোচনা চলে। পরে সাংবাদিকদের সঙ্গে আলোচনার বিষয় নিয়ে কথা বলেন বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। সঙ্গে ছিলেন উপদেষ্টা পরিষদের নবীন দুই ছাত্র প্রতিনিধি। জানান নতুন সরকারের কর্মপরিকল্পনার অগ্রাধিকার পাওয়া বিষয়গুলো সম্পর্কে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। এটা বুঝতে হবে যে আজকে এই সমস্যার সমাধান হবে না, কিন্তু সমস্যার সমাধান যত দ্রুত করা যায় সেই আলাপ আলোচনা হয়েছে এবং সেখানে আপনারা দেখেছেন যে আইজিপি মহোদয় পরবর্তীতে এসে যোগ দিয়েছেন।
রিজওয়ানা জানান, হয়রানিমূলক সব আইন বাতিল করার বিষয়ে কাজ করবেন তারা।
একা তো আর করা যাবে না, সমাজের সবাই।
জানানো হয় দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সমন্বিত উদ্যোগ নেয়ার কথাও।
এখনো রাস্তায় কিন্তু ট্রাফিক পুলিশ নেই, শিক্ষার্থীরা রাস্তা ম্যানেজমেন্ট করছে। সেরকম প্রেক্ষিতে আমরা বলতে পারিনি যে আমরা কালই খুলে দেব, কিন্তু শিক্ষক সমাজের সাথে আলোচনা করা হবে, করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করা হবে। সাইবার নিরাপত্তা আইনে যে বিধানগুলো,
অর্থনীতিকে সচল করতে আর্থিক খাতের দুষ্টচক্র ভেঙে ফেলার কাজ শুরু হবে বলেও জানান রিজওয়ানা।
জি জি আমি আছি, কতগুলো ক্ষমতা কি রিফর্ম চান এটা না বুঝে তো আমি মেয়াদের কথা বলতে পারবো না।
কথা বলেন এই সরকারের মেয়াদ নিয়েও।
আর রিফর্ম যদি আপনারা না চান তাহলে আবার আরেক কথা। হ্যাঁ, কাজে এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নাই। আমরা সকলেই গণতান্ত্রিক দেশে একটা যাতে যাত্রা শুরু করতে পারি সেটার প্রস্তুতির জন্যই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য যেটুকুন সময় দরকার শুধুমাত্র সেটুকুন সময়ই আমরা নিব।
সরকার পরিচালনায় শিক্ষার্থী ও গণমানুষের সম্পৃক্ততা নিশ্চিত করার কথা জানান ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া নাহিদ ইসলাম।
পুরো বিষয়টিকে পর্যবেক্ষণ এবং তদারকির জন্য ছাত্রদের ভয়েস থাকার জন্য ছাত্রদের জায়গা থেকেও উপদেষ্টা প্রয়োজন। সেই জায়গা থেকেই আমরা দুইজন ছাত্র প্রতিনিধি এই উপদেষ্টা প্যানেলে রয়েছে এবং পাশাপাশি আরও আমাদের ছাত্র প্রতিনিধিরা অন্যান্য উপদেষ্টাদের সাথে সহকারী হিসেবে সামনের দিনে কাজ করার সুযোগ থাকবে।
সব খাতের উপযুক্ত পুনর্গঠনের জন্য সাংবাদিক সহ সব পেশাজীবীদের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার কথাও জানান নতুন সরকারের উপদেষ্টারা। মাজহার মিলন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব বন্টন করেছেন। সকালে মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ সংক্রান্ত তথ্য জানানো হয়। প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা, বাণিজ্য, সড়ক পরিবহন ও সেতু, ভূমি, তথ্য সম্প্রচার সহ গুরুত্বপূর্ণ ২৭টি মন্ত্রণালয় নিজের হাতে রেখেছেন মোহাম্মদ ইউনূস। এছাড়া ডক্টর সালেহউদ্দিন আহমেদকে অর্থ ও পরিকল্পনা, ডক্টর আসিফ নজরুলকে আইন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র, আদিলুর রহমানকে শিল্প, হাসান আরিফকে স্থানীয় সরকার, তৌহিদ হোসেনকে পররাষ্ট্র, সৈয়দা রিজওয়ানা হাসানকে পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ, আফম খালিদ হোসেন ধর্ম, ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সাভারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা জানিয়েছেন ভাষা শহীদদের প্রতিও। মাহমুদ কমলের report.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রথম সকাল সাভারে জাতীয় স্মৃতিসৌধে উপদেষ্টাদের ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর আগ মুহূর্তে নামে প্রবল বৃষ্টি, যা মাথায় নিয়েই সকাল 10টার পর মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পরে অন্য ১৩ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা। সেখানে রাখা স্মারক বইতে স্বাক্ষরও করেন। স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে ভাষা শহীদদের সম্মান জানাতে চলে আসেন ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে। সরকার প্রধান হিসেবে শ্রদ্ধা জানানোর পর সেখানেও উপদেষ্টাদের নিয়ে ফুল দেন ডক্টর ইউনূস। দেশের ইতিহাসে প্রথমবার ছাত্র প্রতিনিধি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সুযোগ পেয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে।
হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা এই দায়িত্ব পেয়েছি। এই দায়িত্ব পালনে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। সামাজিক, রাষ্ট্রের এবং রাষ্ট্রের সংস্কারের ভিত্তি মধ্য দিয়ে আমরা একটা সুন্দর Bangladesh গড়ব।
তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণে এই অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে। আমরা আশা করব যে আমাদের যারা সিনিয়র সিটিজেন নাগরিক সমাজ, তাদের অভিজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং একই সাথে আমাদের যে তারুণ্যের শক্তি, এই উভয় মিলে আমরা Bangladesh রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাতে পারবো।
অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম, ডাক্তার বিধানচন্দ্র রায় ও সুপ্রদীপ চাকমা শপথ নিতে পারেন আগামীকাল। মাহমুদ কমল, Maasranga সংবাদ, ঢাকা।
৪ দিনে পাল্টে গেছে দেশের থানাগুলোর দৃশ্যপট। সেনাবাহিনী ছাড়াও ছাত্র জনতা পুলিশকে অভয় দিচ্ছেন নিরাপদে কাজে ফেরার। এরই মধ্যে রাজধানীর অর্ধেকেরও বেশি থানায় কাজে যোগ দিয়েছেন পুলিশ। ঢাকার বাইরেও বিভিন্ন থানায় কাজে ফিরতে দেখা গেছে পুলিশ সদস্যদের। মাহমুদুল হাসানের report.
রাজধানীর বনানী থানার কার্যক্রম চালু রাখতে সাধারণ শিক্ষার্থীরা অভয় দিচ্ছেন পুলিশ সদস্যদের। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও মন দিয়ে শোনেন তাদের কথা, নিশ্চয়তা দেন জনগণের পুলিশ হয়ে ওঠার। আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থমকে যায় সব থানার কার্যক্রম। এর ৪ দিনের মাথায় জনগণের জানমালের নিরাপত্তা ও জনমনে শান্তি ফিরিয়ে আনতে সেনাবাহিনীর সহায়তায় রাজধানীর ৫০টির মধ্যে অর্ধেকেরও বেশি থানায় আংশিক কাজ শুরু করেছে পুলিশ সদস্যরা।
সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পুলিশকে নতুন করে রিফর্ম করে তাদের কার্যক্রম অল্প সময়ের মধ্যে শুরু করার জন্য তারা সকলেই আমাদের সাথে পুলিশ ভাইদেরকে সবাই সাহায্য সহযোগিতা করবে।
সকালে সেনাবাহিনীর তত্ত্বাবধানে তেজগাঁও ও বনানী সহ রাজধানীর ২৯টি থানায় কার্যক্রম শুরু হয়।
আমাদের এই বনানীবাসীকে জানাতে চাই যে আমাদের যে থানার কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করেছি। সবাইকে আহ্বান জানাবো তাদের যে কোনো আইনি সহায়তা পাওয়ার জন্য থানায় আসবে।
জনগণকে বলবো আমাদের রাস্তায় নেওয়ার জন্য। আর অনেক সময় বুঝে না মেসেজটা, আমরা যেটা বোঝাইতে চাই আসলে আমাদের ব্যর্থতা, এখন আমরা মানুষের রাস্তায় যেতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।
এখনও সব লোকজন আসে নাই, আমাদের অনেককে খবর দিয়েছি, প্রায় এখানে আমাদের 30-40 জন পুলিশ অফিসার সহ ফোর্সরা এসেছে, আরও লোকজন আসছেন অন the way. তো যার কারণে আশা করছি যে আমরা দুপুর নাগাদ আমাদের অধিকাংশ অফিসার ফোর্স এখানে চলে আসবেন এবং কার্যক্রম কিন্তু সকাল 8টা থেকে আমাদের চলছে।
তবে যেসব থানা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ইচ্ছা থাকলেও সেসব থানায় কাজ শুরু করা যায়নি। তালা ঝুলতে দেখা গেছে বেশ কয়েকটি উপপুলিশ কমিশনারের কার্যালয়েও।
রাজধানীর বাইরেও চট্টগ্রাম, বরিশাল, গাজীপুর সহ বিভিন্ন এলাকার থানায় পুলিশ মহাপরিদর্শকের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম শুরু হয়েছে। এছাড়া বিজিবির নিরাপত্তায় কাজ চলছে রংপুর ও খুলনা রেঞ্জের সীমান্তবর্তী ২১টি থানায়। মাহমুদুল হাসান, Maasranga সংবাদ, ঢাকা।
বিগত কয়েকদিনের মতো আজ ছুটির দিনেও রাজধানীর রাস্তায় রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করেছে শিক্ষার্থীরা। পরিষ্কার করেছে শহরের রাস্তাঘাট। ছাত্রছাত্রীদের এই কর্মযজ্ঞকে অভিনন্দন জানানোর পাশাপাশি দ্রুত তাদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন নাগরিকরা। মমিতা জান্নাতের report.
দেশপ্রেম ও মানবাধিকারের প্রশ্নে জেহাদ আন্দোলনে মুষ্টিবদ্ধ হয়েছিল, সংস্কার ও বিনির্মাণের ক্ষেত্রে তা এখনও সক্রিয়। নতুন সময়ের উপযোগী দেশ গড়তে ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছে তারা। আন্দোলন থেকে অর্জিত চেতনার ছাপচিত্র এঁকে দিচ্ছে নগরের দেয়ালে দেয়ালে।
আমার দেশকে আমি আমার মতো করে গড়ে নিতে চাচ্ছি।
আজকে হয়তো আমরা মাঠ পর্যায় থেকে থেমে যাব, এখানে হয়তো আমাদের দেখবেন না, কিন্তু আমাদের কাজ চলতে থাকবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভেঙে পড়া ট্রাফিক ব্যবস্থা মেরামতে প্রথম দিন থেকেই রাস্তায় রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই ধারাবাহিকতায় যানবাহনের শৃঙ্খলা নিয়ন্ত্রণে আজ ছুটির দিনেও ছিল শিক্ষার্থীদের চোখে পড়ার মতো উপস্থিতি। এ কাজে তাদের দক্ষতা অভিভূত করছে আইন শৃঙ্খলা বাহিনী, গাড়ি চালক ও পথচারীদেরও।
আমরা অভিভূত, কারণ এটা খুবই শৃঙ্খলভাবে করা হচ্ছে।
ট্রাফিক পুলিশের সাথে এদের কন্ট্রোল আরো ভালো।
ডানের লেন ডানে, বামের লেন বামে, সোজা লেন সোজা।
নগরীর দেয়ালগুলো সাক্ষ্য দিচ্ছে এই নবজাগরণের। ২৪-এর শহীদদের স্মরণ করার পাশাপাশি বৈষম্যমুক্ত যে Bangladesh এর স্বপ্ন এ সময়ের তরুণরা দেখছে, রং তুলিতে সেই বার্তা তারা তুলে ধরছে শহরের দেয়ালে দেয়ালে।
আমাদের বড় ভাইয়াদেরকে শহীদ হতে দেখেছি, অবশ্যই তাদেরকে আমরা স্মরণে রাখবো, সেটা হোক ইতিহাসের পাতায়, সেটা হোক রঙের তুলিতে।
তারা স্বতঃস্ফূর্তভাবে নিজে আসছে, আমাদের কাউকে ডাকতে হচ্ছে না।
Desher ক্রান্তিকালে জ্বলে ওঠে তারুণ্য, রাজপথে নামে আপন কর্তব্য পালনে। এখন শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরিতে আবার ফিরতে হবে ক্যাম্পাসে, পড়ার টেবিলে। দ্রুত সেই পরিবেশ তৈরির দাবি সাধারণ নাগরিকদের।
প্রশাসনিক যে সুন্দর কাঠামো ব্যবস্থাটা তা নিশ্চিত হোক এবং স্টুডেন্টরা যার যার মতো যার যার পড়াশোনায় ফিরে যাক।
রাজপথটাকে আন্দোলনের মাধ্যমে জয় করেছে, ভার্সিটিতেও তারা অনেক ভালো রেজাল্ট করবে, ভালো কিছু করবে।
নবীনদের কর্ম উদ্দীপনা আর প্রবীণদের অভিজ্ঞতার আলোতে সঠিক পথের দিশা পাবে আগামীর Bangladesh, সেই প্রত্যাশা এখন আপামর জনসাধারণের।
মৌমিতা জান্নাত, Maasranga সংবাদ, ঢাকা।
ভোটাধিকার ও বাক স্বাধীনতা নিশ্চিত এবং মানবিক ও বৈষম্যহীন Bangladesh বিনির্মাণে ঐক্যবদ্ধ জেগে ওঠা তরুণরা। তাদের প্রত্যাশা সম্মিলিত প্রয়াসে ঐক্য ও সাম্যের Bangladesh প্রতিষ্ঠা। বিস্তারিত দাউদ হাসানের report এ।
Bangla র ইতিহাসে যখনই কোনো সংকট তৈরি হয়েছে, সামনে এসে দাঁড়িয়েছে ছাত্ররা। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সরকারি চাকরিতে quota সহ নানা বৈষম্য প্রতিবাদ দিয়ে শুরু করা এবারের আন্দোলন রক্তপাতের নানা বাঁক পেরিয়ে শেষ পর্যন্ত সরকার পতন ঘটালো। বিজয় ছিনিয়ে আনা তরুণরা ভবিষ্যতে কেমন Bangladesh দেখতে চায় তা জানতে চাওয়া হয় তাদের কাছে।
আমরা আমাদের যখন মতামত প্রকাশ করব তখন যাতে আমাদের দুইবার ভাবতে না হয় যে আমরা এটা কি বলতে পারবো নাকি বলতে পারবো।
ধর্ম নির্বিশেষে যেখানেই হামলা হচ্ছে আমরা তীব্র নিন্দা জানাই, আর আমরা সবাইকে রিকোয়েস্ট করতেছি যাতে সবাই এটার প্রতিরোধ করে।
আন্দোলনের পর থেকে সড়ক পরিষ্কার ও ট্রাফিক ব্যবস্থাপনার কাজ হাতে তুলে নেয় তরুণরা। বলেন, জনবান্ধব প্রশাসন, ভোটাধিকার, বাক স্বাধীনতা, শিক্ষার মান উন্নয়নও চায় তারা।
তাদের কাছ থেকে আমাদের এই ধরনের এক্সপেকটেশন থাকবে কোনো প্রকার দুর্নীতি যেন না হয়।
সাথে নতুন সরকার গঠনেও তরুণদের অংশগ্রহণের উপর গুরুত্ব দিয়েছে তারা।
আমরা আসলে এটা প্রমাণ করে দেব যে এই স্বাধীনতাকে কিভাবে রক্ষা করতে হয়।
আমরা শান্তি শৃঙ্খলা এবং দুর্নীতিমুক্ত একটা Bangladesh চাই।
তরুণদের এমন অবদানে সমর্থন জানিয়েছে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বলছেন, আগামীর Bangladesh গড়তে তরুণদের বিকল্প নেই।
তরুণরা যেভাবে আগিয়ে আসছে এটাতে বোঝা যাচ্ছে 100% ডেফিনেটলি এই দেশটা উন্নত করতে গেলে তরুণদেরকে 100% লাগবে।
জুলাইয়ের quota সংস্কার আন্দোলন থেকে জন্ম নেয় ছাত্র জনতার গণ অভ্যুত্থান। গণ এই অভ্যুত্থানের মুখে গত ৫ই অগাস্ট পদত্যাগ করতে বাধ্য হয় সরকার। জন্ম নেয় নতুন এক Bangladesh এর। তরুণদের হাত ধরে নতুন এই Bangladesh হবে বৈষম্যহীন, ঐক্য ও সাম্যের, এমনটাই প্রত্যাশা সকলের। দাউদ হাসান, Maasranga সংবাদ, ঢাকা।
Bangladesh এর মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে উন্নয়ন সহযোগীদের শঙ্কা কেটে গেছে। সবাইকে নিয়ে নতুন Bangladesh তৈরি করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। বৈঠক শেষে তিনি বলেন, Bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠা ও অর্থনৈতিক উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে জাতিসংঘ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সবাই মিলে আগামীর Bangladesh গড়ব। উন্নয়ন অংশীদার হিসেবে জাতিসংঘের সঙ্গে আলোচনা হয়েছে।
পদত্যাগ করেছেন Bangladesh ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। দুপুরে ব্যক্তিগত কারণ দেখিয়ে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে জানা যায়, গভর্নর তার এক পৃষ্ঠার পদত্যাগপত্রটি আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রহমান খানের কাছে পাঠান। সেখানে তিনি পদত্যাগের জন্য ব্যক্তিগত অসুবিধার কথা উল্লেখ করেন। সিন্ডিকেট আর চাঁদাবাজ মুক্ত বাজার ব্যবস্থা গড়ে তুলতে চান বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীরা। রাজধানীর বাজারগুলোতে তদারকিতে নেমেছেন তারা। রঞ্জিবুল মিজানের report.
রাজধানীর বাজারে বেশ কয়েকটি নিত্যপণ্যের দর নিম্নমুখী। বেগুন, করলা, পটলের মতো দেশে উৎপাদিত বেশিরভাগ সবজি ৫০ থেকে ৮০ টাকায় বিক্রি হতে দেখা গেছে। ১২০ থেকে ১৮০ টাকায় বিক্রি হচ্ছে আমদানি করা গাজর আর টমেটো। তবে দর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রেতা বিক্রেতাদের।
এইখানে গিয়ে শুধু জিজ্ঞেস করেন যে ৭০ টাকার লাউ কেন ১৫০ টাকা বিক্রি করেন?
সব কিছুর দাম তো কমছে, মাছের দামও কমছে, তারপর মুরগির দামও অনেক কমছে।
বছর জুড়ে চাহিদা থাকে পেঁয়াজের, সেই চাহিদার কথা মাথায় নিয়ে পেঁয়াজ আমদানি করা হয় ভারত থেকে। গেল কয়েকদিন আমদানি বন্ধ থাকায় কেজিতে ১০ থেকে ১৫ টাকা বেড়েছে পণ্যটির দর, উঠেছে ১১০ থেকে ১৩০ টাকায়। আর আদা রসুন বিক্রি হচ্ছে মাসখানেক আগের দামেই।
দেশি পেঁয়াজ কেজিতে 12-14 টাকা বাড়ছে, আর ইন্ডিয়ানের পেঁয়াজ প্রায় 20 টাকা বাড়ছে।
রসুন 220 টাকা, রসুন 220 টাকাই আছে, পেঁয়াজ 110-20 আছে, কোনো কম নাই।
খুব একটা স্বস্তি ফেরেনি মাছ মাংসে। গেল সপ্তাহের ১৬০ থেকে ১৭০ টাকায় বিক্রি হচ্ছে ব্রয়লার, আর সোনালির কেজি ২৮০ টাকা। অপরিবর্তিত আছে মাছের বাজার। স্থিতিশীল চাল ডাল মুদি পণ্যের দর। এমন অবস্থায় নিত্যপণ্যের দর ক্রেতাদের ক্রয় ক্ষমতায় আনার দাবি সাধারণের।
আমরা আশা করি যে সরকার বা যে যেটা গঠন করুক না কেন, সাধারণ মানুষ যেন কিছু কিনে খেতে পারে, নিত্য পণ্যের দাম যেন অবশ্যই কমায়।
মাল স্টক করে রাখে, এদিকে বাজারে সাপ্লাই কম দিয়ে দাম বাড়ানো, এটা যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে।
গেল অর্থ বছরে দেশের সার্বিক মূল্যস্ফীতি ছিল ৯ শতাংশের বেশি, আর খাদ্যে প্রায় ১০%। এমন বাস্তবতায় আলু, পেঁয়াজ, চিনির মতো নিত্যপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে চায় শিক্ষার্থীরা। তাই তো আজও বাজার তদারকিতে দেখা গেছে তাদের।
মানে আমরা ছাত্ররা সবসময় মাঠে থাকার চেষ্টা করব, কারণ আমাদের এই দুর্নীতিগুলো হচ্ছে, দেখা যাবে আজকে আমাদেরকে দেখে তারা ভয় পেয়ে আছে, বাট দেখা যাবে কয়েকদিন পরে তারা আবার শুরু করবে। তো আমরা এই জিনিসটা যাতে না হয় সেদিকে মানে নজর রাখবো।
সব কিছুই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ, একটু সময়ের অপেক্ষায় আমরা আছি।
শিক্ষার্থীদের এমন দাবির সাথে একাত্মতা জানান সাধারণ মানুষ। রঞ্জিবুল মিজান, Maasranga সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে ভারত, চীন, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। সরকার গঠনের পরপরই গেল রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয় ডক্টর ইউনূসকে স্বাগত জানান।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মোদি বলেন, Bangladesh এ দ্রুত স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে প্রত্যাশা করে ভারত। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে স্বাগত জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করে যাবে চীন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলো অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সংবাদ সম্মেলনে জানান, ডক্টর ইউনূস সহিংসতা বন্ধের যে আহ্বান জানিয়েছে তাকে স্বাগত জানায় দেশটি।
Let me start with some brief opening remarks. This week, no, I'd have to take that back and get, we have. There has been communication with the interim government, and our Chargé d'Affaires attended his swearing in today. We have made clear is that we want to see the interim government chart a democratic future for the people of Bangladesh.
এবারে খেলার খবর। সকল অনিশ্চয়তা কাটিয়ে অবশেষে পাকিস্তান সফর গেছে Bangladesh এ দল। সফরে পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি 4 দিনের ম্যাচ ও 3টি ওয়ানডে খেলবে বিজয় হৃদয়রা। আফসানা কান্তার report.
দেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে 3 দিন পিছিয়ে শুক্রবার পাকিস্তান সফরে গেল Bangladesh এ দল। সফরে 4 দিনের ম্যাচ রয়েছে দুটি। এই দলটির নেতৃত্বে আছেন এনামুল হক বিজয়। দলটিতে জাতীয় দলের খেলোয়াড়রা যেমন রয়েছে, তেমনি আছেন জায়গা হারানো বেশ কয়েকজন। একই অবস্থা ওয়ানডে দলও। Bangladesh এ দলের ওয়ানডে স্কোয়াডের নেতৃত্বে আছেন তৌহিদ হৃদয়।
পলিটিক্যালি কোনো আসলে ইম্প্যাক্ট পড়ে না সাধারণত ক্রিকেটের মধ্যে, because cricket কিন্তু ক্রিকেটের গতিতে এগিয়ে যায়, স্পেশালি প্রত্যেকটা স্পোর্টস আসলে।
Bangladesh জাতীয় দলও আগামী 17 আগস্ট পাকিস্তান সফরে যাবে। সেখানে দুটি টেস্ট ম্যাচ খেলবে টাইগাররা। প্রথম টেস্ট শুরু হবে 21শে আগস্ট। Bangladesh এ দলের অনেকেই জাতীয় দলেও খেলবেন। তার আগে ছন্দে ফেরার সুযোগ এই সফর।
সাধারণত আমরা দেখছি যে ইন্ডিয়া টিম কিন্তু করে থাকে যে যখনই যে কোনো দেশে ন্যাশনাল টিম যায়, ওরা আগে টিমটা পাঠিয়ে দেয়, সো that condition বা যার যদি এরকম কেউ থাকে যে প্র্যাকটিস করিয়ে নেওয়ার মতো প্লেয়ার, তো তাদেরকে পাঠায়। তো আমাদের ক্ষেত্রে আসলে কিছুটা ওরকমই।
পেস বোলারদের জন্য পাকিস্তান দারুণ এক জায়গা। জুলাই মাস থেকে Bangladesh high performance unit pace bowling coach হিসাবে কাজ করছেন Bangladesh এর সাবেক পেসার তারেক আজিজ। পাকিস্তান সফরে Bangladesh এ দলের সঙ্গে থাকবেন তিনি।
পাকিস্তানের উইকেট সবসময় পেসারদেরকে একটা বাড়তি সহযোগিতা দিয়ে থাকে এবং সেই জায়গাটা আমার মনে হয় তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি টু ন্যাশনাল টিমের আপনার যারা আছে এবং ন্যাশনাল টিমের বাইরে যারা আছে তারা যারা প্রেশারটা ক্রিয়েট করতে পারে। লাল বলে অনেকে সুযোগ পাবে, সাদা বলে সুযোগ পাবে।
পরিবর্তিত সূচি অনুযায়ী 13 থেকে 16 আগস্ট প্রথম এবং 20 থেকে 23শে আগস্ট দ্বিতীয় 4 দিনের ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর 26, 28 ও 30শে আগস্ট হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। সব ম্যাচই হবে ইসলামাবাদে। আফসানা কান্তা, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাতের সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের অনানুষ্ঠানিক বৈঠক, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে গুরুত্ব আরোপ, শহীদদের প্রতি শ্রদ্ধা। স্বাভাবিক হচ্ছে বিভিন্ন থানার কার্যক্রম, রাজধানীর অর্ধেকেরও বেশিতে পুলিশের কাজে যোগদান, ঢাকার বাইরেও কাজে ফিরেছেন তারা। শিক্ষার্থীদের যানবাহন নিয়ন্ত্রণ সহ স্বেচ্ছাসেবী কাজ অব্যাহত, তাদের দ্রুত শিক্ষাক্ষেত্রে ফেরানোর দাবি নাগরিকদের। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলে দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।